10 बजे से 2 बजे तक का और शाम को 7 बजे से।
এই হলো প্রসাদ, দেখুন এখানে খিচুড়ি দিয়েছে, বোঁদে দিয়েছে। আমি এখন অযোধ্যাতে।
और मुंबई से चल के आए 10 दिसंबर से।
मुंबई से? ठीक है, आपका नाम?
हमारा नाम राजन चौहान है।
चौहान।
राजन चौहान।
मर्यादा पुरुषोत्तम श्री राम जन्मभूमि तीर्थ क्षेत्र में आपका हार्दिक स्वागत है।
অযোধ্যা ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাদের সকলকে স্বাগত। যারা আমার প্রথম পর্ব দেখেননি তারা উপরের আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। এছাড়াও লিঙ্ক আমি নিচের ডেসক্রিপশানে দিয়ে দেব। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো অযোধ্যার বাকি স্পটগুলি।
Good morning. তো আমি এখন রয়েছি অযোধ্যার নয়াঘাটের কাছে। এখন আমি হোটেল থেকে বেরোলাম। তো এখন আজকে অযোধ্যা যা যা দেখার আছে, কালকে তো ম্যাক্সিমাম আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, তো আজকে কিছু কিছু স্পট দেখিয়ে দেবো। আর যেহেতু এখন সকাল হচ্ছে, চারিদিকে কুয়াশা, মানে এখানে সকাল হতে হতে প্রায় 11টা থেকে 12টা বাজছে। তো প্রচুর লোক দেখুন এখন চলে এসেছে রাম মন্দির দর্শনে। তো এখন আমি সকালবেলা কিছু টিফিন করে আর যা যা বাকি আছে সেই স্পটগুলো দেখিয়ে দেবো।
সকালে টিফিন করব বলে মন্দিরের দিকে যেতেই দেখলাম ফ্রিতে চা দিচ্ছে।
তো ওখানে ওই যে তুলসী উদ্যান দেখালাম, ঠিক তুলসী উদ্যানের কাছেই দেখুন এখানে ফ্রিতে সব খাওয়ানো হচ্ছে। তো এখানে সব চা দিচ্ছে সকালবেলায়, সবাই এখানে দেখুন চা খাচ্ছে। বাস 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 বাস। তো সকালবেলায় আমি একটু চা খেয়ে নিই। দেখুন এখানে সব ডাকছে উনি চা খাওয়ার জন্য, ফ্রিতে সবাইকে ডাকছে, চা খাওয়ার জন্য সবাইকে এখানে ডাকছে।
চা খাওয়া শেষ করে আর একটু এগোতেই দেখলাম খিচুড়ি, মিষ্টি ও সাথে মালপোয়া খাওয়ানো হচ্ছে। তাই সকালের টিফিন এখানেই সেরে নিলাম।
এই হলো প্রসাদ, দেখুন এখানে খিচুড়ি দিয়েছে, বোঁদে দিয়েছে, আর একটা কি মিষ্টি দিয়েছে। তো সকালবেলা টিফিন বেশ ভালোই হবে।
তো খাওয়া দাওয়া তো হয়ে গেল সকালবেলায়। এখন কাছাকাছি দেখলাম যে জানকী মহল রয়েছে, তো জানকী মহল থেকে এখন একটু ঘুরে আসবো। আর এই হচ্ছে নয়াঘাট, এই কাছে রয়েছে দেখুন জানকী মহল লেখা রয়েছে। এই সবাই জানকী মহলের দিকে যাচ্ছে। তো চলুন জানকী মহল থেকে ঘুরে আসি।
জানকী মহল যেতে যেতে পথে দেখলাম আর এক জায়গায় ফ্রিতে খাওয়াচ্ছে।
তো জানকী মহলের রাস্তার উপরে একটা আশ্রম রয়েছে, সেখানেও ফ্রিতে খাওয়ানো হচ্ছে, ভান্ডারা দিয়েছে। তো এই হচ্ছে দেখুন শ্রীরাম জন্মভূমি অযোধ্যা, এখানে ভান্ডারা आपका स्वागत है, এখানে ফ্রিতে খাওয়া হচ্ছে। तो आपका यहाँ क्या मिल रहा है?
अभी पुलाव, पूरी, भाजी और चावल।
सुबह में?
सुबह और शाम दो टाइम, दोपहर में भी रहेगा।
अभी और दोपहर में?
सुबह 10 बजे से 2 बजे तक का और शाम को 7 बजे से 10 बजे तक।
ये सब फ्री में है?
हाँ, फ्री है।
कितने रात कितने बजे मिलता है?
रात को 10 बजे तक रहेगा।
रात को 10 बजे तक रहेगा। ठीक है, तो मैं देख रहा हूँ।
अब।
আমি সেখানে ভিডিও করতেই জোর করে নিয়ে গেল খাবার জন্য। পেটে জায়গা না থাকলেও তাই নামমাত্র একটু খেয়ে আবার চললাম জানকী মহলের দিকে।
তো হাঁটতে হাঁটতে চলে এসেছি, এই হচ্ছে জানকী মহল। তো এই দূর থেকেই দেখা যাচ্ছে রাম সীতাকে। এই হলো জানকী মহল, সামনে একটা গার্ডেন মতো রয়েছে, বেশ সুন্দর। তো যাই এখন মন্দিরের দিকে চলুন যাওয়া যাক।
এই মন্দির ভারতের একমাত্র মন্দির যা মাতা জানকীকে সমর্পিত করা হয়েছে। এখানে থাকা ও খাওয়ার ভালো ব্যবস্থা আছে। মাত্র 50 টাকা খরচ করলেই এখানে খাওয়া যায়। আর এখানে থাকার জন্য এসি, নন এসি সব রকম রুমই পাওয়া যায়। জানকী মহল দেখে চলে এলাম অযোধ্যার লতা মঙ্গেশকর চকে। এখানে একটি বড় বীণা রয়েছে। এই জায়গা থেকে যুক্ত হয়েছে দিল্লি লখনৌ মেন রোড, যে রাস্তাটি অপূর্ব সাজানো হয়েছে।
তো এই দেখুন হাইওয়ে কত সুন্দর করে সাজিয়েছে। তো আমি এখন দাঁড়িয়ে রয়েছি অযোধ্যার ধর্মপথে, যেটা এখন সোশ্যাল মিডিয়া দেখেন যে চারিদিকে দেখুন খুব সুন্দর মানে লাইট লাগানো রয়েছে। তো এটা হচ্ছে ধর্মপথ। তো এই যে রাস্তাটা দেখছেন, যদি আপনারা এই সোজা চলে যান তো এখান থেকে লখনৌ, গাজীপুর আর হচ্ছে যে অযোধ্যার যে এয়ারপোর্ট, তো এখান থেকে সোজা গেলে ওদিকটায় পড়বে। আর এইদিকে চারিদিকে বেশ সাজানো আছে, ওখানে একটা হনুমানজির বেশ আকার রয়েছে, মানে সিমেন্ট বালি দিয়ে তৈরি করা। আর এই সোজা হচ্ছে লতা মঙ্গেশকর চক আর আপনার সরযূ ঘাট। আর এদিকটায় যে গাড়িটা চলে যাচ্ছে ওদিকটায় গেলে হচ্ছে রাম মন্দির।
এই রাস্তার দুধারে রামায়ণের বিভিন্ন দৃশ্য দেওয়ালে তৈরি করা আছে। তাই দেখতে দেখতে চললাম সূর্যদ্বার পর্যন্ত, যেটা অযোধ্যার মেন প্রবেশদ্বার।
फ्री है क्या? ओके। यहाँ के सिर्फ पानी मिलता है यहाँ पे पानी। अब सतरंगी ब्रिज किधर है मालूम नहीं, आप लोकल नहीं ना? ओके ठीक। তো এখান থেকে দেখুন জলও পর্যন্ত ফ্রিতে দেওয়া হচ্ছে। তো আমি একটা জলের বোতল নিলাম, এই হচ্ছে জলের বোতল। यूपी से हूँ यहाँ पे। तो ये पानी किसको दे रहा है आप?
सेवा कर रहे हैं आप।
फ्री में?
फ्री में सब।
जितना लोग आएगा अच्छा अच्छा ठीक है।
जितना लोग सबको देंगे।
आपका नाम?
हमारा नाम राजन चौहान है।
चौहान।
राजन चौहान।
ओके ठीक है। तो ये कितना दिन तक ये चलेगा?
सर कम से कम 15 दिन तक चलेगा।
15 दिन अभी अच्छा अच्छा ठीक, thank you.
कंटिन्यू चलेगा। Thank you sir.
এই হচ্ছে মেন গেট। তো এখানে দেখুন সূর্য ভগবান একদম রয়েছে গেটে। আর এখান থেকে এসে রাম মন্দির যেতে হবে এদিকটায়, এদিকে সোজা হচ্ছে রাম মন্দির।
প্রবেশদ্বার দেখতে দেখতে বেলা অনেক হলো, তাই দুপুরে ইডলি খেয়ে নিলাম।
সাম্বার এগুলো দিচ্ছে এখানেও ফ্রিতে। তো আপনারা ভাত খেতে চাইলে ওদেরকে, আর ইডলি সাম্বার খেতে চাইলে এখানে পেয়ে যাবেন। তো দেখি আমি এখান থেকে পাই কিনা।
এরপর অযোধ্যায় কিছু কেনাকাটা শুরু করলাম। অযোধ্যা গিয়ে আপনারা কি কি কিনতে পারেন তার কিছু ভিডিও আমি এখানে দিয়ে দিলাম।
এখানে ওড়না পাওয়া যাচ্ছে অনেক। এখানে টুপি, ব্যাগ, এগুলো অনেক কিছু পাওয়া যাচ্ছে। ये कितने का है? 20 रुपया।
কেনাকাটা করতে মোটামুটি সন্ধে হয়ে গেল। এরপরে চলে গেলাম সন্ধ্যা আরতি দেখার জন্য সরয়ূ নদীতে। সরয়ূ নদীতে যেহেতু এখন অযোধ্যায় অনুষ্ঠান চলছে, তাই এইখানে আজ ছোট করে আরতি হচ্ছে। মাত্র একজন পূজারী এখানে সন্ধ্যা আরতি করছেন।
তো সরযূ যে আরতি হয় সন্ধ্যাবেলায়, সে আরতিটা এখন শেষ হলো। তো এখন সবাই এখানে সরযূ মাতার সবাই আশীর্বাদ নিচ্ছে, দেখুন। হরে হরে মহাদেব।
আরতি দেখে চলে এলাম অযোধ্যার নয়াঘাটে। এই নয়াঘাটে অযোধ্যার সেলফি পয়েন্ট রয়েছে, অনেকে এখানে সেলফি তুলছে এবং পাশেই রয়েছে লাইট ও মিউজিক শো। এখন প্রতিদিন সন্ধ্যাবেলা এই নয়াঘাটে লাইট ও মিউজিক শোর দ্বারা রামায়ণের বিভিন্ন চরিত্র দেখানো হচ্ছে। তো এটি খুবই সুন্দর, আপনারা এখানে বসে এই লাইট ও মিউজিক শোর উপভোগ করতে পারেন। লাইট শো দেখতে দেখতে রাত 8টা বেজে গেল। যেহেতু 8টা 50-এর সময় আমার ট্রেন ছিল, তাই চলে গেলাম হোটেলে। এরপর হাঁটতে হাঁটতে রওনা দিলাম স্টেশনের উদ্দেশ্যে। পথে যেতে যেতে দেখলাম যে কিছু লোক মুম্বাই থেকে হেঁটে হেঁটে এই অযোধ্যায় এসছে।
हनुमान जी की पालकी है, साथ में रामायण है और राम जी के चरण पादुका है।
कहाँ जा रहे हैं?
और मुंबई से चल के आए 10 दिसंबर से।
मुंबई से?
मुंबई से आए हम लोग।
क्या बात है, इतनी दूर
10 दिसंबर को यात्रा निकली थी, आज 49वां दिन है।
10 आज 49वां दिन है। क्या बात है, बहुत बढ़िया। जय श्री राम, जय श्री राम,
जय श्री राम, जय श्री राम।
जय श्री राम,
इसके साथ में ले आओ, हमारे साथ में ले।
जय श्री राम, जय
पुत्र हनुमान की
जय।
স্টেশনে গিয়ে দেখি ট্রেন প্রায় 5 ঘন্টা লেট। তাই নতুন স্টেশনটা একটু ঘুরে ঘুরে দেখে নিলাম। অযোধ্যা ভ্রমণের দ্বিতীয় পর্ব আজ এ পর্যন্তই। দেখা হবে পরের কোনো ভ্রমণের ভিডিওতে। সকলে ভালো থাকুন আর দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল। নমস্কার।